হ্যালো গাইস, তো হে গাইস, দেখো আজকে আমি একটা সীমা শাড়ি পরে তোমাদের সামনে এসেছি। তো আমার এই গোল্ডেন কালারের সীমা শাড়িটা খুব ভালো লাগে। তো আমি এক জায়গায় যাচ্ছি শাড়িটা পরে, তাই তোমাদের সাথে ড্রাপিংটা আমি শেয়ার করব। দেখো তো আমাকে কেমন লাগছে এই সীমা শাড়িটা পরে, ভালো লাগছে না লাগছে না? আচ্ছা, মানে আমি ব্লাউজটা পরেছি একটা কালো রঙের ব্লাউজ, তো এর সাথে কালো রঙটাই বেশি ভালো যায়। আর ভাবলাম যে ছেড়ে পরবো, কিন্তু ছেড়ে পরলাম না। আর দেখো আমি প্লিটগুলো একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে দিয়েছি। আর আমি তো জানোই টাকিং করি একদম নিটভাবে, ওই ওপরে উঠিয়ে ফুটিয়ে টাকিং করি না, যাতে আমার একদম সুন্দর এখানটা একদম প্লেন থাকে। তো একটু খুঁতখুঁতুনি আছে আমার এইসব ব্যাপারটায়। তো যাই হোক, কুচি কুচি প্লিট দিয়েছি তো, তো আমার এই জায়গাটা একটু মানে মুড়ে মুড়ে যাচ্ছে, যেহেতু সীমার শাড়ি। সীমার শাড়ি কিন্তু দেখতে খুব ভালো লাগে এবং পরতেও খুব ভালো লাগে। সীমার শাড়ি কিন্তু মজাটাই আলাদা পরার, ভীষণ হালকা, ভীষণ নরম, এই গরমে হেভি সুন্দর। তো আমার টুকুস মার্কা একটা ভুঁড়ি আছে, তো যাই হোক এই ভুঁড়িটাকে তোমরা দেখো না, হ্যাঁ দেখো কেমন লাগছে। তো তোমরা অবশ্যই আমাকে জানাবে আমাকে এই শাড়ির লুকে কেমন লাগছে। তো চলো তোমাদের সাথে এই শাড়ি পরতে পরতে একটা ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখনই বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি বেশ্যা বা পতিতা, জাস্ট এইটুকু। দেন আমি তোমাদের সাথে আসছি, শাড়ি ড্র্যাপিং করতে করতেই তোমাদের সাথে গল্প করছি। তো চলো বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, বেশ্যা একটা গালি, আবার পতিতাও একটা গালি। তো আমি আপনাদেরকে বলেছি আমি আজকে এই টপিক্সটা নিয়ে আপনাদের সাথে কিছু বলতে চাই। আচ্ছা বলুন তো, পতিতা বলতে আমরা কেন খালি মেয়েদেরই বুঝি? কেন নারীদেরকেই আমরা পতিতা বলি? পুরুষ বেশ্যা বা পুরুষ পতিতা কাকে বলে সেটা কি আমরা কেউ জানি? হয়তো কেউ জানি, কেউ জানি না। দেখুন, অবৈধভাবে মানে যারা তাদের আয়ের বাইরে কিছু সম্পদ অর্জন করে বা কিছু টাকা পয়সা লেনদেন করে, আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত, মানে এরা হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট বেশ্যা বা পতিতা। আমরা বলতে পারি এরা সামাজিকভাবে সবচেয়ে নিকৃষ্ট পুরুষ বেশ্যা বা পুরুষ পতিতা। কিন্তু বেশ্যার চরিত্রটা কি খুবই খারাপ?
হুম, অর্থের বিনিময়ে যে নারী তার শরীর বেচে দেয় সে হলো বেশ্যা, আর অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে দেয় সেও কিন্তু বেশ্যা। অর্থের বিনিময়ে যে চাকরিতে নিয়োগ দেয় সেও একটা বেশ্যা। আবার অর্থের বিনিময়ে যে দলকে মানে দলের পদ বেচে দেয় সেও কিন্তু একরকমের বেশ্যাই। অর্থের বিনিময়ে ফাইলে যে সই করে সে কি একটা বেশ্যা নয়? আবার যে আসামিকে জামিন দেয় টাকা নিয়ে সেও কিন্তু এক ধরনের বেশ্যাই বলি আমরা। আবার ঠিকাদারির কাজ বেচে অর্থ অর্জন করে সেও কিন্তু একরকমের বেশ্যা। আবার টাকার বিনিময়ে যে নমিনেশন বেচে দেয় সেও কিন্তু একরকমেরই বেশ্যা। আর যার বেচার মতো বাকি আর কিছুই থাকে না, সেই নারী বা সে মহিলা কি আর বেচবে? সে শুধু দেহ বেচে, সে শুধু তার শরীর বেচে। তো বন্ধুরা, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতার কথা মনে পড়ে গেল, সেটা হলো বেশ্যা। তো আমার ইচ্ছে যে আপনাদেরকে একটু কবিতাটা পড়ে শোনাই। তো চলুন শুরু করি। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সব করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাসা মাল, তোদের রাতের রানী। দিনের বেলা ভুরু কুচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালে দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও নাকো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ।
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া ঝাড়িসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত রোষ। তো বন্ধুরা, বেশ্যা খালি নারীরাই কি হয়? এর থেকে কি বোঝা যায় যে বেশ্যা খালি দেহ বিক্রি করলে হওয়া যায় না, বা পতিতা শুধু দেহ বিক্রি করলে হওয়া যায় না। মানুষ নিজেকে যখন নিজের চারিত্রিক দিক থেকে সব কিছু বিক্রি করে দেয় অন্যের কাছে, বা অন্যের থেকে অনৈতিকভাবে অনেক কিছু আদান প্রদান করে, দেহটাকে সে বেচছে না, বা তার নৈতিকতাকে সে বেচে দিচ্ছে, তার সামাজিকতাকে সে বেচে দিচ্ছে, তারাও কিন্তু এক ধরনের বেশ্যা, তারাও কিন্তু এক ধরনের পতিতা। তো বন্ধুরা, আমি এখানে বলতে চাই, তোমরাও কি আমার সাথে একমত না তোমাদের ভিন্ন মত, সেটা আমাকে কমেন্ট করে জানাও। কারণ আমার চ্যানেলে হয়তো পুরুষ বন্ধুরাই বেশি, বাট পুরুষেরা তো এখন কাজের ক্ষেত্রে লেগে নেই। আজকাল বহু সরকারি ক্ষেত্রে, বহু কাজের ক্ষেত্রে, বহু অনৈতিকতার দিক থেকে, বহু সামাজিক দিক থেকে মেয়েরা দেহ বিক্রি না করেও মেয়েরা নিজেদেরকে অন্যভাবে বিক্রি করে দিচ্ছে। তো যারা দেহ বিক্রি করছে বা যারা নিজেদের দেহ প্রদর্শন করছে, তাদেরকেই শুধু আমরা সামাজিকভাবে বেশ্যা নাম দেব, আমরা সামাজিকভাবে তাদেরকে পতিতা বলে গালি দেব, এটা কিন্তু ঠিক নয়। আর এই বেশ্যা বা পতিতাদের বানিয়েছে কে, সেটা একবারও চিন্তা করে দেখা গেছে? এই বেশ্যা বা পতিতাদের বানিয়েছে কিন্তু সমাজের পুরুষ মানুষেরাই। আবার এই পুরুষ মানুষেরাই ভদ্রবেশীর মুখোশ নিয়ে সবার সামনে এদের লজ্জিত করতে ছাড়ে না, এদের অপমানিত করতে ছাড়ে না বেশ্যা বা পতিতার নাম দিয়ে। তো বন্ধুরা, আমি বলবো যে এই যে আজকে আমি যে জিনিসটা নিয়ে বললাম, এটা আমি একটা সোশ্যাল মিডিয়ায় কোনো একটা পোস্টে আমি এই জিনিসটা পড়েছি এবং আমার ভালো লেগেছে, যার জন্য এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এবং এই পোস্টটা যথেষ্ট মূল্যবান পোস্ট এবং এটা নিয়ে চিন্তাভাবনা করা উচিত। কথাগুলো কিন্তু একটাও ভুল নয় বা একটাও মিথ্যা নয়, এগুলো একটু সূক্ষ্মভাবে চিন্তাভাবনা করে দেখবেন যে ভীষণভাবে সত্য কথা এগুলো। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলো না খারাপ লাগলো, কি কি করা উচিত আমার আরও ভিডিওতে, কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান সবই আমাকে কমেন্টে জানান, এবং এই ভিডিওর পক্ষে এবং বিপক্ষে কার কী মতামত আছে সেটাও আমাকে জানান। তো ধন্যবাদ বন্ধুরা, love you all, love you আমার সোনারা, আমার বাবুরা এবং আমার ডার্লিংসরা। আমার সাথে থেকো, পাশে থেকো এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো।